শিক্ষক নেই, তাই থমকে যাচ্ছে কচি কাচাদের পড়াশোনা। তিনটি শ্রেণীকক্ষ কিন্তু চলছে পাঁচটি ক্লাসের পাঠদান। মাত্র দুজন শিক্ষক, অথচ সামলাতে হচ্ছে একসঙ্গে চারটি শ্রেণী। কাটিগড়া সোনাপুর এলপি স্কুলের শিক্ষার্থীরা পড়েছে চরম সমস্যায়। শিক্ষকের অভাবে কিভাবে টিকে থাকবে সোনাপুরের স্কুল, কি হবে ভবিষ্যৎ প্রজন্মের? অভিভাবক এবং স্কুল কমিটির দাবি, অবিলম্বে পদক্ষেপ নিক সরকার। আচমকাই স্কুলের দুই শিক্ষকের বদলিতে ভেঙে পড়েছে স্কুলের শিক্ষার পরিকাঠামো। ফলে বর্তমানে তিনটি শ্রেণীকক্ষে চলছে পাঁচটি ক্লাসের পাঠদান। এর মধ্যে দুজন শিক্ষক দুটি ক্লাসে একত্রে চারটি শ্রেণীর পাঠদান করালে একটি শ্রেণীর পড়ুয়াদের শিক্ষকের অভাবে বসে থাকতে হচ্ছে। এবার শিক্ষা ব্যবস্থার এমন অব্যবস্থার ছবি উঠে আসলো কাছাড় জেলার কাটিগড়া শিক্ষাখণ্ডের এক হাজার চুরাশি নম্বর উত্তর সোনাপুর এলপি স্কুলে। স্কুলের এমন পরিস্থিতিতে চরম সংকটে পড়েছে শিক্ষা ব্যবস্থা, যা নিয়ে উদ্বিগ্ন অভিভাবক সহ স্কুল পরিচালন সমিতির কর্মকর্তারা। আজ বুধবার সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে স্কুল পরিচালন সমিতির কর্মকর্তা তথা অভিভাবকরা জানান, স্কুলের এমন পরিস্থিতিতে বারবার পাঠদান ব্যাহত হচ্ছে। শিক্ষকের অভাবে অধিকাংশ সময় পড়ুয়া কিশোর কিশোরীদের ক্লাস অনিয়মিত হয়ে যাচ্ছে। বারবার স্কুলে শিক্ষক প্রদানের জন্য শিক্ষা বিভাগের কাছে দাবি জানিয়েও আজ পর্যন্ত কোনো পদক্ষেপ নেওয়া হয়নি। স্কুলের এমন সমস্যার কথা স্বীকার করেছেন স্কুলের প্রধান শিক্ষক গোপাল চন্দ্র। এদিকে অভিভাবক তথা পরিচালন সমিতির কর্মকর্তারা জানিয়েছেন, শীঘ্রই এই সমস্যা নিয়ে তারা কাছাড়ের জেলা শাসকের দ্বারস্থ হবেন। অতি সত্বর বিদ্যালয়ের শিক্ষক নিয়োগের জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী এবং শিক্ষামন্ত্রীর আশু হস্তক্ষেপ কামনা করেন অভিভাবক সহ পরিচালনা কমিটির কর্মকর্তারা।
ছাত্রছাত্রী হইল আটাত্তর জন। আমরা দুইজন শিক্ষক অন্তত এত ছাত্র সামাল দেওয়া পড়ানি বহুত কষ্ট।
ক্লাস কয়টা স্যার?
ক্লাস হইল পাঁচটা। তে আমার খুব কষ্ট হইতেছে। আমি তিনটা ক্লাস আর আমার আরেকজন ম্যাডাম তাই দুইটা ক্লাস, খুব কষ্ট চালাই।
একসঙ্গে বইয়া পড়ান?
ও একসঙ্গেও না, আলগা আলগা। আমরা কষ্ট হইতেছে বেশি। আমরা আমি আমি আর বিভাগীয় জানাইছি, আমার সিআরসিরা জানাইছি, বিভাগীয় জানাইছি, আমার যেটা কর্তব্য যেটা করণীয় এটা আমি করছি। এখন আমার স্কুলে আরো দুইজন, কমপক্ষে দুইজন শিক্ষক পাইলে খুব ভালো, পড়াশোনার দিক দিয়ে অগ্রগতি হইব। এর লাগে আমি চাইতেছি আরো কমপক্ষে দুইজন শিক্ষক যদি আমার ডিপার্টমেন্টে দেয় খুব ভালো হয়।
আমরা স্কুলের দুইজন খালি ছাত্র, মাস্টার আর পাঁচটা ক্লাস, আর মাস্টারও তো চেয়ার খালি। এখন বর্তমানে মাস্টার দুইজন ট্রান্সফার লইলা, এখন আমরা মাস্টার দুইজনের দরকার।
কোনো দিকদারি কন্ট্রোল করতে পারে না, বাড়া গিয়া মাইল লাগাই দেয়। এখন স্যার দুইজন তখন কাবার করতা কি কাবার করতে পারতাম না, কষ্ট হচ্ছে। আমরা এখন কেন বলা টিচারের দরকার।
নমস্কার, এটা আমরা এক হাজার চুরাশি নম্বর উত্তর সোনাপুর এলপি স্কুল কাটিগড়া শিক্ষাখণ্ডের অধীনে। আমরা এখানে চারজন টিচার আসলা, দুইজন টিচার ট্রান্সফার হয়ে গেছেন, যার কারণে আমরা সেভেন্টি এইট স্টুডেন্ট, দুইজন মাস্টারে আমরা এখানে পাঁচটা ক্লাসও সম্ভব নয়। আমরা খুব গরিব এলাকাটা, আর পড়াশোনার লাগিয়া মানে খুব বেশি মানে গরিব কিতা হইতাম, যার কারণে আমি কাটিগড়ার বিও স্যারের কাছে অনুরোধ করি আর এবং আমাদের ডিসি মহোদয়ের কাছে, শিক্ষামন্ত্রীর কাছে, আমাদের এমএলএর কাছে, আমাদের চিফ মিনিস্টার হিমন্ত বিশ্ব শর্মার কাছে আমরা অনুরোধ যাতে অতি সত্বর আমাদের এই স্কুলের দুইজন শিক্ষক দেওয়ার জন্য।
কেমন আগে শিক্ষক বদলি হয়েছেন দুইজন?
হেডমাস্টার জিজ্ঞাসা করলে ভাই ভাই শিক্ষার হাল আমরা এই স্কুলে এই শিক্ষার হালটা ফিরানির লাগে আমি বিনম্র অনুরোধ করি আর স্কুলও অতি সত্বর শিক্ষক দেওয়ার জন্য। তাই আমার এমসির প্রেসিডেন্ট।
আমরা যে চারটা রুম, দুইজন টিচার দুই রুমও থাকেন আর দুইটা রুম খালি থাকে। দুইটা রুম খালি থাকলে তো বাচ্চারা, ছোটো বাচ্চারা এটা তো কন্ট্রোল কোনো অবস্থা হইতো না, মায়ের মার্কা তো করবো। যেহেতু আমরা সরকারের কাছে অনুরোধ যে আমরা ঊর্ধ্বতম কর্তৃপক্ষের কাছে যাতে আমরা স্কুলের টিচার অতি সত্বর দেওয়া হোক, কারণ বাচ্চারা স্বার্থে, শিক্ষার স্বার্থে
বর্তমানে হেডমাস্টারে চালাই যাইতে নি?
সুন্দর মতো চালাই। এটা হেডমাস্টার তো তাই তো মানুষ খুব ভালো মানুষ, খুব ডিউটি লাগে, খুব খুবই ভালো, ডেলি ডেলি স্কুল আইন। তবে তো অসুস্থ অসুস্থ মানুষ, অসুস্থ থাকা থাকলেও কিন্তু পড়ার দিক দিয়ে খুবই ভালো।